ব্যবসা প্লাস চাকরি, আমরা বিভিন্ন জন বিভিন্ন পেশার সাথে নিয়োজিত। কেউ ব্যবসা করতে চায়, কেউ চাকরি করি, কেউ বা ডে লেবার, দৈনিক কাজ করি, দৈনিক খাই। আসলে কর্ম হিসেবে ধরা হয় দুইটা জিনিসকে, একটা হচ্ছে ব্যবসা, একটা হচ্ছে চাকরি। আর বাকি সব যেগুলো আছে এগুলো তালিকায় পড়ে না, হিসাবের তালিকায় এগুলো যায় না। তা আমার মতে, আমার যেটা মনে হয় যে আমরা কেন ব্যবসা করব আর কেনই বা চাকরি করব, কোনটাতে লাভ বেশি, কোনটাতে আমাদের নিজেদের তৃপ্তিটা বেশি। আমরা যখন চাকরি করি তখন আমাদের একটা গলায় একটা দড়ি দেওয়ার মতো হয়। যেমন গার্মেন্টসে যারা চাকরি করে একটা মালা পরানো হয় তাদেরকে, এই মালাটাই হচ্ছে আসল। মালাটা না থাকলে তাদেরকে ঢুকতে দেওয়া হয় না। তা চাকরিটা যে আমরা করি, এই চাকরিটা হচ্ছে আমরা যেমন গরুকে দড়ি দিয়ে বাঁধি রাখি যেন কোনো দিকে যাইতে না পারে, এরকম যে যেখানে চাকরি করুক তার একটা এরকম একটা নির্দিষ্ট একটা গলায় একটা মালা থাকে। আর যারা স্বাধীন ব্যবসা করে, স্বাধীন কর্ম করে, তাদের কিন্তু এই ধরনের কোনো মালা থাকে না। এ থেকে কিন্তু সহজেই বোঝা যায় যে পরাধীন আর স্বাধীন। মালা থাকলেই তো বোঝা গেল যে জিনিসটা নিয়ন্ত্রিত, আর যার মালা নাই সেটা কিন্তু অনিয়ন্ত্রিত। এখন আমার কথা হলো, হায়াত তো আল্লাহ সবাইকে দিয়ে দিছে, ধরেন পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর যদি হায়াত দিয়ে থাকে তাহলে আপনারও পঞ্চাশ বছর, আমারও পঞ্চাশ বছর, চব্বিশ ঘন্টায় একদিন হয়। আপনারও চব্বিশ ঘন্টায় একদিন, আমারও চব্বিশ ঘন্টায় একদিন। আমি কি করলাম, আমি আপনার অধীনে চাকরি করলাম, আপনি মহাজন, আমি শ্রমিক। আমার বারো ঘন্টা আপনার কাছে বিক্রি করলাম, বিনিময়ে আপনি আমাকে পাঁচশো টাকা দেবেন বা এক হাজার টাকা দেবেন।
আর আপনার চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা স্বাধীনতা থাকলো, আপনার চব্বিশ ঘন্টার ভিতর আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। তো আমার কাছে প্রশ্নটা হলো, আমরা যে এই বারো ঘন্টা বিক্রি করলাম, আমাদেরকে বিক্রি করতে কে দিল স্বাধীনতা? আমাকে তো বিক্রি করতে দেয় নাই। কোম্পানির কিছু মাল দেখবেন স্যাম্পল, বিক্রির জন্য না, তো এটা তো বিক্রির জন্য দেয়নি, কারো গোলামি করার জন্য তো দেয়নি। আপনাকে দিছে আপনার পুরো সময়টা কাজে লাগানোর জন্য। কিন্তু আমরা বাঙালি এই জিনিসটা বিক্রি করতে করতে আমাদের সময়টাকেও বিক্রি করে দিই। তাহলে আমি যদি আমার জীবনের বারো ঘন্টা বিক্রি করে দিই, তাহলে কি হলো? আমার হায়াতের অর্ধেকটাই তো আমি মানুষের কাছে বিক্রি করে দিলাম এই টাকাটার জন্যই তো। আর চিন্তা ভাবনাগুলোও বিক্রি করে দিলাম, চিন্তা ভাবনাগুলো সংকীর্ণ হলো। চব্বিশ ঘন্টায় যে জিনিসটা ভাবতাম সেই জিনিসটা আমার বারো ঘন্টায় ভাবা লাগে। চব্বিশ ঘন্টায় যদি চব্বিশটা জিনিস ভাবতাম, বারো ঘন্টায় চব্বিশটা জিনিস ভাবা লাগে। এই জিনিসটা তো সম্ভব নয়। তখন আমাদের চিন্তা ভাবনাগুলোকে ছোট করা হয়। হয়তোবা চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশটা ভাবতাম, যেহেতু বারো ঘন্টা নাই সেহেতু বারোটা চিন্তা বাদ, আর বারোটা চিন্তা আমরা করব। এখন এই যে চিন্তাগুলো আমরা বাদ দিলাম, এই কাজকর্মগুলো বাদ দিলাম, এটা তো একটা পরাধীনতা, আত্মার কষ্ট। আমার মন চাইছে আমি এখন একটা রেস্টুরেন্টে যাব, কিছু একটা খাবো, কিন্তু পরক্ষণেই মনে হইতেছে আমি তো এখন যাইতে পারবো না, পাঁচ ছয় ঘন্টা পরে যাব, কারণ আমার তো মহাজনের আন্ডারে আমি কাজ করি, কাজটা শেষ না হওয়া পর্যন্ত তো আমি যাইতে পারবো না। এই আত্মার খোরাকটা নষ্ট হলো। আমার মন চাইছে আমি এখন যাব, এখন ঘুরবো, এখন ঠান্ডা হাওয়া খাবো, কিন্তু এটা তো সম্ভব নয়। আর এই কাজটায় যদি মহাজন ইচ্ছা করে তাহলে অবশ্যই সম্ভব। মহাজনের যদি লুঙ্গি পরাও থাকে সমস্যা নেই, পকেটে টাকা আছে, হাতে অফুরন্ত সময় আছে, কাজ থাক, আজকের কাজ কাল করবে, সমস্যা কি, স্বাধীনতা তো আছে। কিন্তু আমাকে যে তারা বেতন দেয়, আমার কাজটা তো আমি বলতে পারবো না যে কালকে করব। তো এই হলো বিষয়। আমার মনে হয় নিজেদের স্বাধীনতাগুলোকে এভাবে নষ্ট না করাটা অনেক ভালো। আমরা নিজেরাই স্বাবলম্বী হই, নিজে নিজের কর্মসংস্থান তৈরি করি। বাড়িতে যদি দেশি মুরগিও পালন করা হয় তা থেকেও ইনকাম করা সম্ভব। কিন্তু আমাদের মানসিকতাটাই এখনও আসলে পরিবর্তন হয়নি। আমরা গার্মেন্টসে চাকরি করি, চাকরিজীবী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, কিন্তু গার্মেন্টসে কি সুস্থ লোক কাজ করে? আমার তো মনে হয় না। মানসিকভাবে যারা বেকারগ্রস্ত তারাই গার্মেন্টসে চাকরি করে, অথবা খুব সংকীর্ণতার মধ্যে থাকে, খুব অভাবে পড়ে। কারণ গার্মেন্টসের যে একটা অবস্থা, যে প্রেশার করা হয়, এখানে তো মানুষ থাকাই মুশকিল। এইভাবে পরিশ্রম করলে তো বাড়িতে মাসে এক লাখ টাকার বেশি ইনকাম করা সম্ভব। আমি তো নিজের চোখেই যেটা দেখছি, বাড়িতে থাকলে আমরা দশটার আগে ঘুম থেকে উঠি না, আর ঘুমানোর সময় তো ভোর পাঁচটার সময় ঘুমাইলে আরও ভালো। চারটে পাঁচটা ছাড়া তো চোখে ঘুমই আসে না, এত বিলাসিতা, মনে হয় রাজার বংশধর। আর আমরা যখন ঢাকায় থাকি তখন ঘুম আসি বা না আসি, সকালবেলা ওঠা লাগবেই, পাঁচটা ছয়টার সময় ওঠা লাগবে। তাহলে এরকম করে দুই চার দিন রাত জাগতে জাগতে তো এমনিতেই সকাল রাত নয়টার সময় এমনিতেই তো ঘুম ধরবে। এখানে অনেক পরিশ্রম করা লাগে। ঢাকায় প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তের অনেক দাম। গোসল করা খাওয়ার সময় এক মাস, গোসল করা খাওয়ার সময় এক ঘন্টা। আপনি গোসল করতেও পারেন, নাও করতে পারেন, খাইতেও পারেন, নাও খাইতে পারেন, কিন্তু সময় মাত্র এক ঘন্টা। আর বাড়িতে যে সুযোগ সুবিধাটা ছিল, সকালের খাবার খাইলাম বা না খাইলাম, সারাদিনের কোনো খবর নাই। রাত বারোটা একটা, মানে কি বলি, জমিদার বা রাজার বংশধর। কি কাজ, কোনো কাজ নাই, কাজ ছাড়াই খাওয়ার সময় নেই। আর এখানে কাজ করার পরও খাওয়ার সময় পাওয়া যায় না। তো যাই হোক, সেটাই বলতেছি যে এভাবে নিজের ইচ্ছা স্বাধীনতা বিসর্জন দিয়ে ইনকাম, কি ইনকাম? আমার তো সময় যেটা দিছে সেই সময়ের মধ্যেই তো আমি সীমাবদ্ধ। এই বাকি সময়ের পর তো আর এই মনের ফুর্তিও থাকবে না, ঘোরার ইচ্ছাও থাকবে না। তো এই যুবক বয়সে, এই যুবক বয়সে তো অনেক কিছু করা সম্ভব, কিন্তু এই যুবক বয়সে আমি মানুষের গোলামি করতেছি।
এই গোলামি কী লাভ? এই গোলামি করে তো আসলে কোনো লাভ নাই। আমার মনে হয় প্রতিটা মানুষের মানুষের অধীনে চাকরি চাকরি বা কর্ম না করে নিজেই একটা ছোট্ট কর্মসংস্থান সৃষ্টি করা। যদি ঢাকার পরিবেশটা মানুষ অনুভব করতে পারে, তাহলে বাড়িতেই কোনো কিছু করা সম্ভব। আমি প্রতিটা মানুষকে অন্তত একবার হলেও ঢাকায় আসার জন্য অনুরোধ করব, তারা যেন বেশি না ছয় মাস ঢাকায় গার্মেন্টসে কাজ করে। ছয় মাস গার্মেন্টসে কাজ করলে এখানকার নিয়ম কানুন তার অভ্যেস হয়ে যাবে। তখন সে বুঝবে সময়ের মূল্যটা আসলে কী। যখন গার্মেন্টসে বসে ঝাড়ি দেয়, আবার বস যখন ঝাড়ি খায়, তখন বোঝা যায় সিস্টেমটা কী। সেই জন্য সবাই আমরা কর্মসংস্থান সৃষ্টি করি এবং ওই অন্যের অধীনে চাকরির আশা না করি। আসলে চাকরিতে কিছু নাই, চাকরিতে কিছুই নাই। বসেরও বস আছে, বসেরও বস আছে, এরকমই আছে সব কিছুতে। আমরা তো আর এখানে ফ্যাক্টরির মালিক হতে পারবো না কোনো দিন। মালিক যদি না হই তাহলে বস আপনি যত বড়ই হন লাভ নাই। হয়তোবা সারাদিন কাজ করেন না, শু পায়ে দিয়ে ঘুরে বেড়ান, কিন্তু যখন আপনাকে ধরে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা, তখন তো আপনার কলিজার পানি শুকায়। সেই জন্যে এভাবে নিজের ইচ্ছা স্বাধীনতাকে বিসর্জন দেওয়ার আসলে কোনো মানেই হয় না। আমরা সবাই চেষ্টা করব নিজ নিজ কর্মসংস্থান সৃষ্টি করা। কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমেই আমরা নিজেদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারব, এটাই সম্ভব।